আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি বংশাল, আমি এবং মেহেদী ভাই। মেহেদী ভাইয়ের বাইকের একটু সমস্যা হয়েছে, সার্ভিসিং করানোর জন্য বংশাল যাচ্ছি। তো আজকের গন্তব্য বংশাল, মুন্সিগঞ্জ টু বংশাল। তো আমরা বাসা থেকে বেরোলাম, বেরোনোর পরে ছোট্ট একটি বাজার, এখানেও একটু টুকটাক জ্যাম থাকে, কিন্তু দুপুর এই সময় এই কারণে একটু জ্যামটা কম। আর আমরা এই এই সময়টিকে বেছে নিয়েছি কারণ দুপুরে রাস্তাঘাটে জ্যাম কম থাকে, নয়তো বংশালে ওইখানে বাবুবাজার ব্রিজে প্রচণ্ড জ্যাম থাকে, ওইখানে অনেক সময় জ্যামে পড়ে পড়ে থাকা লাগতো। যার কারণে আমরা ঠিক দুপুরে রওনা করি। আমরা এখন আছি ঢাকা মাওয়া হাইওয়েতে। হাইওয়েটা চমৎকার সুন্দর, ভয়ঙ্কর বটে, কারণ এখানে প্রতিনিয়ত ঘটে অসংখ্য দুর্ঘটনা। প্রচণ্ড গতিতে গাড়ি চলাফেরা করে এদিক দিয়ে, একটু অসাবধানতার কারণে ঘটতে পারে বিশাল ধরনের দুর্ঘটনা। তো আমরা অলরেডি কাছাকাছি চলে এসেছি। সনাতন ধর্ম অবলম্বীরা তাদের ধর্মীয় উৎসব উপলক্ষে র্যালি বের করেছে এবং তাদের তাদের সব প্রত্যেকের মুখে ছিল উচ্ছ্বাস এবং আনন্দ, কারণ প্রত্যেক প্রত্যেকটি প্রতিটি মানুষের নিজস্ব ধর্ম উদযাপন এবং পালন করতে অসম্ভব ভালো লাগা কাজ করে। তো সেখান থেকেই তাদের চোখে মুখে আনন্দের উচ্ছ্বাস দেখতে পারতেছিলাম। তো আমরা এখন বাবুবাজার ব্রিজের উপরে রয়েছি। এই ব্রিজটাতে অনেক ব্যস্তময় একটি ব্রিজ, সব সময় জ্যাম লেগে থাকে এখানে, কিন্তু আজকে আমরা জ্যাম পাইনি। তার মূল কারণ হচ্ছে দুপুর, কারণ দুপুরের সময় একটু জ্যাম কম থাকে। তো আমাদের ভাগ্যটা ভালো ছিল, নয়তো এখানে অনেক সময় দাঁড়িয়ে থাকা লাগতো। তো এখানে দাঁড়িয়ে সদরঘাট দেখা যায় এবং দুপাশে এই পাশে অনেক লঞ্চ, যে লঞ্চগুলো সরাসরি রাজধানী থেকে দেশের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার সঙ্গে যোগাযোগ স্থাপন করেছে। তো আমরা একটু এখানে নাম এখানে দাঁড়াবো ব্রিজের উপরে। তো সাইডে বাইকটা রেখে আমরা এখানে দাঁড়াবো।
ব্রিজে দাঁড়িয়ে থাকতে ভালোই লাগে, কারণ এখান থেকে নদীতে ছোট ছোট নৌকা, ট্রলার, লঞ্চ সুন্দরভাবে দেখা যায়। তো কোনো একদিন বুড়িগঙ্গা নদীতে নৌকায় ভ্রমণ করব, সেই ভিডিওটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো আমরা চলে আসলাম বংশালে। এখানে এই রাস্তাটুকু অনেক চিকন এবং অনেক প্রচণ্ড জ্যাম এখানে। তবুও আমরা যাচ্ছি আমাদের বাইক সার্ভিসিং করানোর জন্য। এখন খুঁজতে হবে কোথায় পাওয়া যাবে সেই যন্ত্র অংশটা। তো প্রথমের কয়েকটা দোকানে জিজ্ঞেস করার পর তারা বলতেছে এখানে নেই, ওই শেষের মাথার দিকে যাইতে হবে কবরস্থানের পরে। তো আমরা ওদিকে গেলাম।
হ্যাঁ, শিয়াব এন্টারপ্রাইজ।
তো ওইখানে যাওয়ার পরে একটি দোকানে পেয়েছিলাম, তো ওটা নিয়ে আমরা সার্ভিসিং ওইখানে গেলাম, মেকানিকের ওইখানে।
কি নাম? কেয়ার বাইকের
তো ওটি লাগাই নিয়ে আমরা চলে আসবো বাসায়।
এটাই সেই জায়গা নাকি বিখ্যাত? বড় দোকান, বড় দোকান, বাইকের।